বাংলাদেশ তৈরি হয়েছে দেশের মানুষের জন্য ভালোবাসে দেশের প্রতিটি জনগোষ্ঠীকে এই ভালোবাসায় হয়ে কেউ যদি বাংলাদেশকে নয় বেশ

আমরা পাই এই দুর্গা পূজার মধ্যে দেবী দুর্গার যে বাড়ি সেই বাড়ির মধ্যে দিয়ে সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাড়ি নয় দেবীর ধনী বাংলাদেশের প্রতিটি জনগোষ্ঠীর আমরা সেই বাড়িতে প্রত্যেকেই আমরা উদ্বুদ্ধ এবং সেই জন্যই বাংলাদেশকে কোন শক্তির আমরা উপনিবেশ করি এইখানে একদিকে যেমন গণেশ একদিকে যেমন পল্ব একদিকে যেমন শয আরেক দিকে ডাক্তার চাহিদ আরেক দিকে যেমন ডাক্তার আমাদের আহ্বান